মাত্র 1 কাপ আটা দিয়ে যে এত মজার একটি নাস্তা তৈরি করে নেওয়া যায়, আপনারা না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না। এইরকম ছোট কিউট কিউট নাস্তা কিন্তু আপনারা খুব সহজেই ঘরে তৈরি করে নিতে পারবেন কোনো প্রকারের ঝামেলা ছাড়াই। সামান্য কিছু উপকরণ হলেই কিন্তু ঝটপট এইভাবে এই কিউট নাস্তাগুলো ঘরেই তৈরি করে নিতে পারবেন। নাস্তাগুলো দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু এর চেয়ে অনেক বেশি মজার। আজকে এই রেসিপিটি শেয়ার করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। নাস্তাগুলো বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি ডিম, এরপর এখানে দিয়ে দিব চিনি। চিনিটা আমি আমার স্বাদ মতো দিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দ মতো আপনারা বাড়িয়ে অথবা কমিয়েও দিতে পারেন। এরপর একটা হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে। 4 থেকে 5 মিনিট কিন্তু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চিনিটা গলে গিয়ে একটি সাদাটে কালার হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের মতো আটা, আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার। ব্যাস, আর কিছুই লাগবে না। এখন এগুলো একটু চালনি দিয়ে ভালো করে চেলে নিতে হবে। অবশ্যই চেলে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। চেলে নেওয়ার পর বাকি অংশগুলো একটু ফেলে দিচ্ছি। আর এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে এরপর ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটাই এখন এখানে দিয়ে দিলাম। প্রথমে 1 কাপ দিয়ে দিচ্ছি, পরে যদি লাগে সেক্ষেত্রে আবারও ব্যবহার করা যাবে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। আপনারা যদি ভ্যানিলা এসেন্সটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু এখানে এলাচের গুঁড়াটাও দিতে পারেন। এখন হ্যান্ড উইক্স দিয়ে সব কিছু আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো ডোটা কিন্তু একটু শক্ত মনে হয়েছে, তাই আমি এখানে আরও 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা দেওয়ার পর আবারও সব কিছুকে একটু ভালোভাবে কিন্তু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি দুধ ব্যবহার করেছি, চাইলে কিন্তু আপনারা পানিটাও দিতে পারেন, তবে দুধটা দিলে এই নাস্তাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর সব কিছু ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি, কোনো প্রকারের কিন্তু দানা দানা ভাব নেই। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। তেলটাকে দিয়ে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এখানে 2 কাপ দুধই ব্যবহার করছি, এর চেয়ে বেশিও দিইনি কমও দিইনি। এখন ব্যাটারটা আমার তৈরি হয়ে গেল। এরপর আমি নাস্তাগুলো ভেজে নিব। নাস্তাগুলো ভাজার জন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে এরপর একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম। এখন আমি একটা চামচের সাহায্যে মেপে মেপে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। তবে আমি একটু ছোট করে দিচ্ছি, আপনারা চাইলে ছোট বড় আপনাদের পছন্দ মতো আপনারা এই নাস্তাগুলোর শেপটা দিয়ে দিতে পারেন। তবে আমার কাছে এরকম ছোট ছোটই কিউট লেগেছে, তাই আমি এভাবে করেই নাস্তাগুলো ভেজে নিব। আর সবগুলো তো দিয়েই দিলাম। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিটের মতো অপেক্ষা করব। আর এই সময় চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে করে এরপর নাস্তাগুলো ভেজে নেবেন। যেহেতু নাস্তাগুলো সাইজে ছোট, খুব বেশি জালেরও প্রয়োজন নাই, চুলার তাপটা একেবারে কমিয়ে রেখে এরপর 2 মিনিট ঢেকে রাখলেই কিন্তু নাস্তাগুলো হয়ে যাবে। এখন ঢাকনাটা উঠিয়ে আমি উল্টে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দরভাবে হয়ে গেছে। এরপর আবারও ঢেকে 2 মিনিটের মতো আমি রেখে দিব। 2 মিনিট রাখার পর এখন ঢাকনাটা আমি একটু উঠিয়ে নিচ্ছি। এরপর আমি নাস্তাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাটা কিন্তু একদম হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। মাত্র 10 মিনিট সময় হলে কিন্তু এইভাবে এই ছোট ছোট কিউট নাস্তাগুলো আপনারা ভেজে নিতে পারবেন। এটা কিন্তু বিকেলে চায়ের সাথে দিতে পারেন, খেতে অনেক ভালো লাগবে। আর বাচ্চাদের দিলে কিন্তু ওরা আরও অনেক বেশি পছন্দ করবে। সবগুলো নাস্তা কিন্তু আমি তুলে নিয়েছি। একইভাবে আমি আবারও নাস্তাগুলো দিয়ে ভেজে নেব। রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইরকম সহজ এবং মজার রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গেই থাকবেন। কথা বলতে বলতে আমি আরও এক ব্যাচ নাস্তা ভেজে নিয়েছি। এবার এই নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। এরপর আমি আপনাদের দেখিয়ে দিব নাস্তাগুলো কেমন হয়েছে। 1 কাপ আটা দিয়ে কিন্তু অনেকগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এইরকম কিউট কিউট মিনি নাস্তা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আর এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছে। এতটা নরম এবং তুলতুলে আপনারা যখন বাসায় নিজে তৈরি করবেন তখন বুঝতে পারবেন। একটি নাস্তা আমি একটু ভেঙে দেখাই, তাহলেই বুঝতে পারবেন নাস্তাগুলো ভিতর থেকে কতটা জালিদার হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। হাতে যদি 10 মিনিট সময় থাকে তাহলে কিন্তু ঝটপট এইভাবে বিকেলের জন্য আপনারা এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন। আমি এই নাস্তাগুলো একটা বাটির মধ্যে অল্প পরিমাণে নিয়ে এরপর এখানে আমি একটু গুড়ের শিরা দিয়ে নিচ্ছি, এতে করে খেতে আরও ভালো লাগবে। চাইলে কিন্তু আপনারা মধুটাও দিতে পারেন অথবা এমনিও এই নাস্তাগুলো খেতে পারেন। নাস্তাগুলো যে এত সফট এবং নরম আপনাদের কি বলে বোঝাবো, যদি বাসায় তৈরি করেন তাহলেই বুঝতে পারবেন। নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।